বেগম খালেদা জিয়ার সঙ্গী ফাতেমা গ্রেফতার হয়। গ্রেফতার হয়ে অনেক তথ্য স্বীকার করে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে।
অবশেষে জানা গেল শেষ কবে কথা বলেছেন বেগম খালেদা জিয়া। জানা গেছে তার মৃত্যুর দিনের আপডেটও।
এদিকে আজ বেগম খালেদা জিয়া মৃত্যুর মূল তথ্য প্রকাশ করে খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা গ্রেপ্তার হয়ে সবকিছু স্বীকার করতে বাধ্য হয়েছে সে।
খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশে হয়তো বায়োপিক বানানো হবে কখনো, সেই বায়োপিকে ফাতেমা বেগমের ঠাঁই হবে কিনা কে জানে, কিন্তু অবশ্যই খালেদা জিয়ার পাশাপাশি ফাতেমা বেগমকেও প্রাসঙ্গিক করে তোলা উচিত।
প্রত্যক্ষদর্শীদের বয়ান, কি ঘটেছিল সেই রুদ্ধদ্বার কক্ষে? সত্যি কি কোনো রাজনৈতিক কৌশল ছিল মৃত্যুর তারিখ নিয়ে, নাকি এটি কেবলই প্রোপাগান্ডা?
বেগম খালেদা জিয়ার মৃতদেহটি নিয়েও করা হয়েছে রাজনীতি।
মায়ের লাশ নিয়ে এই রাজনীতি আমি প্রথম দেখলাম। ক্ষমতার জন্য সে কি না করতে পারে, মায়ের লাশ নিয়েও সে রাজনীতি করতে পারে।
একদিকে শোকের মাতল বইছে, অন্যদিকে মানুষ বলছে।
চ্যালেঞ্জ দিলাম, বেগম খালেদা জিয়া সেদিনই মারা গেছে যেদিন তাকে ভিআইপি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে।
একদিকে সন্তানের কাঁধে মায়ের খাটিয়া, অন্যদিকে সন্তান শোনে।
তিনি তো আজকে মারা যান নাই, তিনি তো আরো অনেকদিন আগে মারা গেছেন। তা তার লাশটাকে নিয়ে কেন রাজনীতি করতে হলো?
বহু বছর ধরে খালেদা জিয়া ছিলেন দেশের রাজনীতির একটি বিরাট নাম। তিনি এমন একজন নেতা যিনি কখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আবার কখনো বিরোধী দলের প্রধান নেতার ভূমিকায় ছিলেন। এখন তিনি আর নেই।
বিতর্ক থাকবেই, কিন্তু দিনের শেষে নির্মম সত্য এই যে বাংলাদেশের রাজনীতিতে একটি বিশাল শূন্যতা তৈরি হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে বিশাল একটি শূন্যতা তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আজকে নতুন তথ্য প্রকাশ হয় এবং বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা সবকিছু স্বীকার করে চাপের মুখে পড়ে। দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়ার সাথে সব সময় থাকতো এই ফাতেমা, জেলখানা থেকে শুরু করে তার মৃত্যুর আগে পর্যন্ত। মৃত্যুর আগে কি বলে গিয়েছে এবং কতদিন আগে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে সব কিছু তার বক্তব্যতে স্পষ্ট করে বলে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমার বক্তব্যের বিবরণী এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশে হয়তো বায়োপিক বানানো হবে কখনো, সেই বায়োপিকে ফাতেমা বেগমের ঠাঁই হবে কিনা কে জানে, কিন্তু অবশ্যই খালেদা জিয়ার পাশাপাশি ফাতেমা বেগমকেও প্রাসঙ্গিক করে তোলা উচিত। মানুষের মাঝে ফাতেমার গল্পটাও তুলে ধরা উচিত। কিভাবে ভোলা থেকে আসা এক নিম্নবিত্ত তরুণী স্বামীহারা এক নারী হয়ে উঠেছিলেন দেশের সাবেক একজন প্রধানমন্ত্রীর বিশ্বস্ত সহচর। খালেদা জিয়ার একটা ছবি আছে। দুই হাজার চোদ্দ সালের একপাক্ষিক নির্বাচনের আগে বিএনপির মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি চলছে। তখন প্রশাসনের তরফ থেকে বালুর ট্রাক দিয়ে তার গুলশানের বাসার সামনে প্রতিবন্ধকতা তৈরি করা হলো। পল্টনে জনসভায় যাওয়ার জন্য খালেদা জিয়া বাসা থেকে বের হবেন, কিন্তু তাকে বাসা থেকেই বের হতে দেবে না পুলিশ। তখন খালেদা জিয়ার সঙ্গে থাকা বিএনপি নেতাকর্মীদের সাথে বাসার গেটে কয়েক দফা ধস্তাধস্তি হয় পুলিশের। খালেদা জিয়া সেই পরিস্থিতিতেই সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন।
তখন তার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন ফাতেমা বেগম। ধাক্কাধাক্কির মধ্যে তার পুরো মনোযোগ ছিল খালেদা জিয়ার দিকে, তার ম্যাডামের গায়ে যেন কোনো আঁচড় না লাগে। ওই পাঁচ দশ মিনিটের সময়টা আসলে ফাতেমার সারা জীবনের গল্প বলে দেয়। দুই হাজার নয় সাল থেকে খালেদা জিয়ার গৃহকর্মী হিসেবে কাজ করছেন ফাতেমা। বিয়ের কয়েক বছরের মাথায় স্বামীকে হারিয়ে দুই সন্তানের এই জননী ঢাকায় এসেছিলেন কাজের খোঁজে। ঠাঁই হয়েছিল বিএনপি চেয়ারপারসন এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর বাসায়। সেই থেকে শুরু করে এ বছরের নভেম্বরে খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগে পর্যন্ত গত ষোলো বছর ধরে তিনি ছিলেন খালেদার ছায়াসঙ্গী। খালেদা যখন সুস্থ ছিলেন তখন ফাতেমা ছিলেন তার পাশে। খালেদা যখন জেলখানায় গিয়েছেন তখনও তিনি স্বেচ্ছায় কারাবরণ করে নিয়েছিলেন, বেছে নিয়েছিলেন বন্দি জীবন। এমনকি কোভিড প্যান্ডেমিকের সময় খালেদা জিয়া যখন করোনায় আক্রান্ত হয়েছেন তখনও ফাতেমা নিজের জীবনের রিস্ক জেনেও তাকে ছেড়ে যাননি, এক মনে সেবা করে গেছেন। আবার এবছর খালেদা যখন লন্ডনে চিকিৎসার জন্য গেছেন, ফাতেমা তখনও ছিলেন তার পাশে। খালেদা জিয়ার জন্য তিনি মুক্ত আকাশ ছেড়ে চার দেয়ালের ভেতরে স্বেচ্ছা কারাবরণকে বেছে নিয়েছিলেন। এই ত্যাগটাকে আপনি বেতন বা টাকার অঙ্ক দিয়ে মাপতে পারবেন না কোনোভাবেই। আজকে তারেক রহমান তার মাকে হারিয়েছেন। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার সবচেয়ে বড় নেতাকে হারিয়েছে। দেশের মানুষ হারিয়েছে আপোষহীন এক নেত্রীকে। ফাতেমা বেগম কি হারিয়েছেন সেই খোঁজটা কেউ হয়তো রাখবে না আজ। ফাতেমা নিজেও হয়তো তার শূন্যতার কথা বলতে যাবেন না কাউকে, কারণ ফাতেমা বেগমরা স্বজন হারানোর বেদনাকে বিক্রি করতে পারেন না। তাদের বেদনা ভীষণ ব্যক্তিগত।
শোকের ছায়া, কিন্তু এর মাঝেই ডালপালা মিলছে এক রহস্যময় বিতর্ক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি সত্যিই তিরিশে ডিসেম্বর ভোরে মারা গেছেন, নাকি পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো সত্য যা চোদ্দ দিন আগেই ঘটে গিয়েছিল? সোশ্যাল মিডিয়ায় কেন উত্তাল হাজারো মানুষ? কেন উঠেছে তারিখ গোপনের অভিযোগ? আজকের ভিডিওতে আমরা প্রতিটি তথ্যের চুলচেরা বিশ্লেষণ করব। হাসপাতাল রিপোর্ট থেকে শুরু করে প্রত্যক্ষদর্শীদের বয়ান, কি ঘটেছিল সেই রুদ্ধদ্বার কক্ষে? সত্যিই কি কোনো রাজনৈতিক কৌশল ছিল মৃত্যুর তারিখ নিয়ে, নাকি এটি কেবলই প্রোপাগান্ডা? পুরো সত্যটি জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চমকে যাবেন আপনিও। বাংলাদেশের ইতিহাসের এক প্রভাবশালী অধ্যায়ের সমাপ্তি ঘটল। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই, কিন্তু তার প্রয়াণের সাথে সাথেই ডিজিটাল প্ল্যাটফর্মগুলো যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। একদল বলছে তিরিশে ডিসেম্বরই তিনি মারা গেছেন, অন্য দল দাবি করছে এই ঘোষণা অন্তত দুই সপ্তাহ আগেই আসা উচিত ছিল। এই ধোঁয়াশা কাটাতে আমরা গভীরে যাব। এভারকেয়ার হাসপাতাল এবং বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক বোর্ডের আনুষ্ঠানিক বক্তব্য অনুযায়ী তিরিশে ডিসেম্বর মঙ্গলবার ভোর ছটায় মাল্টি অর্গ্যান ফেলিয়ারের কারণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তার দীর্ঘদিনের অসুস্থতা, লিভার সিরোসিস, হার্ট ব্লক এবং কিডনি ফেইলিয়ারের বিস্তারিত রিপোর্ট এখানে তুলে ধরা হবে। চিকিৎসকরা কেন বলছেন এটি একটি স্বাভাবিক মৃত্যু প্রক্রিয়া ছিল? কেন একদল মানুষ দাবি করছে তিনি আগে মারা গেছেন? এই দাবির পেছনে মূলত তিনটি যুক্তি দেখানো হচ্ছে। গত দুই সপ্তাহ ধরে সিসিইউতে পরিবারের সদস্যদের বাদে কাউকে প্রবেশ করতে না দেওয়া, লন্ডন থেকে তার পরিবারের সদস্যদের আকস্মিক ঢাকা আসার প্রস্তুতি, রাজনৈতিক অস্থিরতা এড়াতে নির্দিষ্ট সময়ের অপেক্ষা। আমরা এই দাবির সপক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাইনি যা তিরিশে ডিসেম্বরের আগের সময়কে নির্দেশ করে। সাধারণত ভিআইপি মৃত্যুর ক্ষেত্রে নিরাপত্তার স্বার্থে অনেক সময় ঘোষণা দিতে কয়েক ঘণ্টা বিলম্ব হয়, কিন্তু চোদ্দ দিন গোপন করা বর্তমান যুগে প্রায় অসম্ভব। খালেদা জিয়ার মতো প্রভাবশালী নেত্রীর মৃত্যু নিয়ে আবেগপ্রবণ হয়ে সাধারণ মানুষ অনেক সময় অসমর্থিত সূত্রে বিশ্বাস করে। গুজব ছড়িয়ে পড়ার পেছনে কিছু ভুয়া ফেসবুক পোস্ট এবং ইউটিউব থাম্বনেল বড় ভূমিকা নিয়েছে। নির্বাচন বা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেকেই মনে করছেন সরকার বা দল সময় ক্ষেপণ করছে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এবং জানাজার প্রস্তুতির গতিপ্রকৃতি নির্দেশ করে যে তিরিশে ডিসেম্বরের তথ্যটি দাপ্তরিকভাবে সঠিক। তারিক রহমান এবং শামীম এস্কান্দারের উপস্থিতি এবং তাদের শোকবার্তায় মৃত্যুর তারিখ নিয়ে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। দেশের তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং বিদেশের রাষ্ট্রপ্রধানদের শোকবার্তা মূলত অফিসিয়াল তারিখকেই স্বীকৃতি দেয়। বিতর্ক থাকবেই, কিন্তু দিনের শেষে নির্মম সত্য এই যে বাংলাদেশের রাজনীতিতে একটি বিশাল শূন্যতা তৈরি হয়েছে।
অবশেষে জানা গেল শেষ কবে কথা বলেছেন বেগম খালেদা জিয়া। জানা গেছে তার মৃত্যুর দিনের আপডেটও। ঢাকার এভারকেয়ার হাসপাতালে সাঁইত্রিশ দিন চিকিৎসা শেষে মঙ্গলবার ভোরে ইন্তেকাল করেন বেগম খালেদা জিয়া। সূত্র জানায়, সোমবার রাতে হঠাৎই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তার যাতে কোনো কষ্ট না হয় এজন্য রাতে ব্যথার ও ঘুমের ওষুধ দেওয়া হয়। তারপর থেকে তিনি গভীর ঘুম অবস্থায় ছিলেন। যখন ব্লাড প্রেশার একদমই ধরে রাখা যাচ্ছিল না তখন ব্লাড প্রেশারের ওষুধ দেওয়া হয়, তবুও শেষ রক্ষা হয়নি। এভাবেই আস্তে আস্তে চলে গেছেন। শেষ সময় হাসপাতালে খালেদা জিয়ার পাশে ছিলেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, নাতনি জায়মা রহমান, ছোট ছেলের বউ শামিলা রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ স্বজনরা। হেল্পিং হ্যান্ড ফাতেমা ছিলেন কিনা জানা নেই, তবে নভেম্বরে ফাতেমা নেত্রীর সাথেই ছিলেন। অনেকে বলছেন এক মাস আগেই তিনি হাসপাতাল থেকে চলে যেতে পারেন, কারণ এক মাস ধরে বেগম জিয়ার কোনো হুঁশজ্ঞান ছিল না। কেউ কেউ ফাতেমার হাসপাতালে শেষ দিন অবধি থাকার কথা বললেও সেখানকার কোনো ছবি বা ফুটেজ নেই। এমনকি জানাজায়ও তাকে দেখা যায়নি। অথচ বেগম খালেদা জিয়ার সঙ্গে এই মানুষটাও ইতিহাসের অংশ হিসাবে লেখা থাকবে। ওনার সঙ্গে বেগম জিয়ার রক্তের কোনো সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও এই মানুষটা আদালতে দাঁড়িয়ে বলেছিল, আমি ম্যাডামের সঙ্গে জেলে যেতে চাই।
আমি ছাড়া ওনার সেবা করার মতো কেউ নেই। বেগম জিয়ার সঙ্গে ফাতেমা সাতশো আটাত্তর দিন জেলে ছিলেন। ভালোবাসা মাঝে মাঝে রক্তের সম্পর্ককেও হার মানায়, তার জ্বলন্ত উদাহরণ ফাতেমা। যখন ফাতেমা জেলে যান তখন ওনার পরিবারের ওপর জালিমরা চাপ দেয়, অপপ্রচার চালায়, সব সহ্য করেছে ফাতেমা। বেগম জিয়াও ওনাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। এই ফাতেমাই বেগম জিয়ার ইহ জীবনের শেষ সময় পর্যন্ত যাবতীয় সেবা করে গেছেন, অথচ তাকেই কোথাও দেখা যাচ্ছে না। মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, পয়লা ডিসেম্বর খালেদা জিয়ার ভেন্টিলেশন টিউব লাগানো হয়। এরপর আর কারোর সাথে কথা বলতে পারেননি। এর আগে পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন। ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমানের সঙ্গে অনেক কথা বলেছেন। ভাই শামীম ইস্কান্দারের সঙ্গে কথাবার্তা বলতেন। খালেদা জিয়ার হেল্পিং হ্যান্ড ফাতেমার সঙ্গে কথা বলতেন। ভেন্টিলেশনে নেওয়ার আগ পর্যন্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন, সময় কাটিয়েছেন। তবে ভেন্টিলেশনে নেবার পর আর কারোর সাথে বলেননি। মানে এক মাস কথা না বলা অবস্থায় থেকে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তবে স্বস্তির বিষয় হচ্ছে ফ্যামিলি মেম্বাররা যথেষ্ট সময় পেয়েছেন। পাশে থাকা, হাত ধরা, দোয়া করা, ফ্যামিলি মেম্বার যারা মানিয়ে নিতে পারতেন তারা প্রচুর সময় দিয়েছেন। এমনকি ছেলে তারেক রহমানও মায়ের জীবিত হাতের স্পর্শ পেয়েছেন। তারেক রহমান সোমবার সারাদিন নয়াপল্টনে নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় শেষে সন্ধ্যার পর হাসপাতালে আসেন। যতক্ষণ ছিলেন মায়ের পাশেই বসেছিলেন। রাত দুইটার দিকে তারেক রহমান বাসায় চলে যান। তখন মনে হয়েছিল রাতটা বেগম জিয়া টিকে থাকতে পারেন, বাসায় রেস্ট নিয়ে সকালে আসবেন ছেলে, তখন দেখা যাবে। কিন্তু তারেক জিয়া বাসায় গিয়ে রেস্টও নিতে পারেননি। সঙ্গে সঙ্গে কল গেল আর উনি চলে আসলেন হাসপাতালে। পুরোটা সময় তিনি মায়ের পায়ের কাছে বসেছিলেন। মেডিকেল বোর্ডের সদস্য I C U consultant doctor Jafar Iqbal জানান, বিএনপি চেয়ারপারসনের ডায়ালিসিস বন্ধ হলেই শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। স্বাস্থ্যের অনেক জটিলতা থাকায় বয়সের কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া যাচ্ছিল না। তিনি বলেন, ম্যাডামের ব্লাড প্রেশার ওঠানামা করতে থাকে। তখন তারেক রহমান সব বুঝতে পারছিলেন। মনিটরের দিকে তাকাচ্ছিলেন, কখন ব্লাড প্রেশার পড়ে যাচ্ছে, কখন হার্টবিট পড়ে যাচ্ছে, উনি সব মনিটরে দেখছিলেন। মনিটর দেখে বোঝা যাচ্ছিল রোগীর অবস্থা। ডাক্তারদের মুভমেন্ট দেখে তারেক রহমান মেসেজ পেয়ে যাচ্ছিলেন। মুখে বলতে হয়নি যে শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ডাক্তার জাফর ইকবাল আরও বলেন, তারেক রহমান পুরোটা সময় বসেছিলেন, খুবই শান্তভাবে বসেছিলেন। আমাদের চিকিৎসায় কোনো ইন্টারফেয়ার করেননি। উনি বলে দিয়েছিলেন, কোনো কারণে আমাকে যদি বাইরে যেতে হয় যাব। নিজে থেকে দুই একবার বাইরে গেছেন পরীক্ষা করার সময়। ডাক্তাররা যখন পরীক্ষা করতেন তখন তিনি নিজে থেকে বাইরে গেছেন এবং পরীক্ষা শেষে আবার ভেতরে প্রবেশ করতেন।
বহু বছর ধরে খালেদা জিয়া ছিলেন দেশের রাজনীতির একটি বিরাট নাম। তিনি এমন একজন নেতা যিনি কখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আবার কখনো বিরোধী দলের প্রধান নেতার ভূমিকায় ছিলেন। এখন তিনি আর নেই। এটা শুধু ব্যক্তিগত শোক নয়, দেশের রাজনৈতিক ভারসাম্যেও একটা বড় শূন্যতা তৈরি করে ফেলেছে। খালেদা জিয়ার রাজনীতির শুরুটা হয়েছিল এক ব্যক্তিগত ট্র্যাজেডিকে ঘিরে। উনিশশো একাশি সালে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হবার পর তিনি ধীরে ধীরে বিএনপির রাজনীতিতে আসেন। তার আগে তিনি ছিলেন রাজনীতির বাইরে সাধারণ এক গৃহবধূ।
কিন্তু পরে তিনি দেশের রাজনৈতিক অঙ্গনে দৃঢ় অবস্থানের প্রতীক হয়ে ওঠেন। নব্বইয়ের দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা তাকে জনগণের সামনে শক্ত নেতৃত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি প্রশাসন, রাজনীতি এবং জনগণের সাথে গভীর সম্পর্ক তৈরি করেন। কিন্তু তার রাজনৈতিক জীবন সহজ ছিল না। বিরোধী দলের সাথে তীব্র সংঘাত, ক্ষমতার লড়াই এবং দুর্নীতির মামলায় দণ্ড, এসব তার রাজনৈতিক জীবনের অংশ ছিল। দুই হাজার আঠারো সালে দুর্নীতির অভিযোগে তিনি দণ্ডিত হন, যদিও তিনি এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন। পরবর্তীতে তিনি কারাগারে এবং ঘরবন্দি থেকেও রাজনীতি করেছেন। আবার চব্বিশ সালে রাজনৈতিক পরিস্থিতি বদলে যাওয়ার পর মুক্তিও পান। দুই হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর সব হিসেব নিকেশ চুকিয়ে আশি বছর বয়সে খালেদা জিয়া মারা গেলেন। বিভিন্ন স্বাস্থ্যগত জটিলতার কারণে তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। নভেম্বর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন হিসেবে তার মৃত্যুতে সারা দেশ আজ শোকে কাতর। পুরো দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় মানুষ তাকে স্মরণ করছে। আন্তর্জাতিক গণমাধ্যমেও তার মৃত্যুর খবর প্রাধান্য পেয়েছে। কবি ও চিন্তক ফরহাদ মজাহারের মতে, খালেদা জিয়া যদি আপোষহীনতা, দৃঢ়তা ধরে না রাখতেন তাহলে জুলাই গণ অভ্যুত্থান হতো না। এই ভাবমূর্তি তিনি যদি তৈরি করতে না পারতেন, নিঃসন্দেহে জুলাই গণ অভ্যুত্থান হতো না। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির একটি যুগ, বিশেষ করে বিরোধী রাজনীতির একটি শক্তিশালী মুখ ছিলেন। তিনি ডানপন্থী সহ সব দলগুলোকে একত্রিত করতে পারতেন।
আজকের ভিডিওটা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই শেয়ার করবেন, বিশেষ করে এই ছবিটা যেটা আপনারা দেখছেন। ভাই, তুমি কি কোনো আসলে ভালো বাবা মায়ের মানে গর্ভ থেকে জন্মগ্রহণ করেছো? মানে তুমি এই যে ছবিটা তুলেছো, আমি জানি না এখন তো আসলে ফেসবুকে হচ্ছে কি এআই এবং রিয়েলিটির মধ্যে বোঝা আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য কিন্তু কষ্টকর হয়ে যায়। যদি এই ছবিটা প্রকৃত কোনো চেহারার অধিকারী মানুষ করে থাকে, নিশ্চয়ই আপনারা সারা বাংলাদেশে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রকৃত ব্যক্তি দেশে থাকুক বিদেশে থাকুক যেইখানেই থাকুক যেই জায়গায় থাকুক তার বিরুদ্ধে সেই দেশে বসবাসকারী প্রত্যেকটা বাঙালি প্রতিবাদ করবেন, তার বিরুদ্ধে স্থানীয়ভাবে লোকাল থানায় অভিযোগ করবেন এবং রাষ্ট্রীয় মাধ্যমে তাকে বাংলাদেশে এনে সাজা দেওয়া উচিত। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এই ছবিটা যখন সামনে আসছে, এটা বিকৃত মেন্টালিটি ছাড়া আমার কাছে আর কোনো কিছুই মনে হয়নি। দেখেন, আমি বরাবরই বলি যে রাজনীতিতে দ্বিমত থাকবে, ভিন্ন মত থাকবে, রাজনীতিবিদরা লড়াই করবে, ঝগড়া করবে, তারপর দিন শেষে তারা কিন্তু মানুষ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয় এবং বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমার বিভিন্ন তথ্য এখানে কথা মানে উঠে আসতেছে এবং বেগম খালেদা জিয়ার সাথে সবসময় সে থাকতো।
এইসব নিয়ে কথা হয় এবং তার মুখ থেকে অনেক কথা আসে বেগম খালেদা জিয়ার মৃত্যুর রহস্য। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হেতে কোনো আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।